তারপর হচ্ছে আরেকটা খুলবো। দেখো এই প্যাকিংটা বিশাল বড় রয়েছে।
আমরা
পরে দেখাচ্ছি। এটা হচ্ছে কাপ প্লেটের সেট। আর খুললাম না।
Hello guys, welcome back to my YouTube channel Manu Majumder blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি গাইস। আজকে আমি তোমাদেরকে নতুন একটি ব্লগে অনেক স্বাগতম জানাই। আজকের ব্লগে তোমাদেরকে দেখাবো আমি বিয়েতে কি কি গিফট পেয়েছি এবং কোন কোন গিফট কেক দিয়েছে এবং আরো নতুন অনেক রকমের ভিডিও তোমাকে এবং তার সাথে স্পেশাল গিফট গুলো আমি কি কি পেয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা একদম স্কিপ করবেন তাহলে তোমরা অনেক কিছু কিন্তু মিস করে যাবে এই ভিডিওতে।
আজকে আমরা আনবক্সিং করছি, মানে বিয়ের আমি কি কি পেয়েছি সেইগুলো আনবক্সিং করছি। যেহেতু বিয়ে হয়ে গেছে দেখতেই পাচ্ছ, তাই ওই বাড়িতে ঘুরে এসে এখন আমি আনবক্সিং করছি।
দেখাতেও পারে না।
আর দেখো আমি কি কি পেয়েছি,
বলতো না, তুমি ওটা তুমি মুখে বলো,
কি কি গিফট পেয়েছি সেইগুলো তোমরা দেখো।
দেখা হয়ে গেছে।
তোমারও দেখাই দিই, যে বর
ওই একই
এটা হচ্ছে এই যে জুস সেট, অর্থাৎ গ্লাস রয়েছে পিঙ্ক কালারের উপরে,
জুস সেট পরে দিবা
পিঙ্ক কালারের উপর রয়েছে, আর হচ্ছে এটা জগ রয়েছে,
একটু
বিশাল সুন্দর রয়েছে।
তখন ভালো লাগে।
ডাইরেক্ট।
আমার প্যাকিং খুলতে ভালো লাগে, তার জন্য প্যাকিংটাই আমার জন্য রেখে দিয়েছি।
এই তো আমাদের সেম সেম দাম
এটা হচ্ছে এই প্যাকিং গুলো, এইগুলো হচ্ছে আমার বাবার বাড়ি।
এই সকল গিফট গুলো দেখতে পাচ্ছি, এই সবগুলো কিন্তু আমার বাবার বাড়ি থেকে গিফট পেয়েছি। আরো অনেকগুলো রয়েছে, সেগুলো কিন্তু তোমাদেরকে আনবক্সিং করে দেখালাম না, যে কটা দেখাচ্ছি তোমরা সে কটা দেখো।
আমার বাবার বাড়ির জিনিসগুলো হচ্ছে, মানে আমি বাবার বাড়ি থেকে কি কি গিফট পেয়েছি সেইগুলো আনপ্যাকিং করছি। আর শ্বশুর বাড়িগুলো আছে সেটা তোমাদের পরে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে কাপ প্লেটের সেট,
হ্যাঁ,
শ্বশুর বাড়ির জিনিসগুলো সেটা দেখাবো, পরে দেখাবো। হ্যাঁ, দুটো আনবক্সিং করা কমপ্লিট।
এরপরে গাইস আরো অনেক ভিডিও আসবে, সব ভিডিও করে রেখেছি কিন্তু এডিট করার সময় পাচ্ছি না, যেহেতু বুঝতে পারছি সংসারের মধ্যে ঢুকে পড়েছি, এখন আর সেরকম একটা সময় পাওয়া যায় না। তার মধ্যে দিয়েও গাইস তোমাদের যেটুকু পাচ্ছি সেটুকু তোমাদের শেয়ার করছি ভিডিওর মাধ্যমে, তোমরা দেখতে থাকো।
কি
কি বেরোতে পারে, বাটি, চামচ, স্পুন, বোলস,
ব্ল্যাক গোল্ড।
খুব সুন্দর এটা।
বোলসের একটা প্যাকিং করে দিয়েছে, বিশাল সুন্দর ব্ল্যাক কালারের উপরে, ব্ল্যাকের উপরে গোল্ড কালার রয়েছে।
হয়েছে দাঁড়ায়
হ্যাঁ, এটা বড় করবে।
এটা দেখানো হয়ে গেছে, এটা রেখে দিলাম, ব্ল্যাক গোল্ড। এরপরে নেক্সট এটা চলে আসি। অনেকগুলো গিফট, তাছাড়াও কিন্তু আরো যেগুলো রয়েছে সেইগুলো অনেকগুলো কিন্তু খোলা হয়ে গেছে, আর বাদ বাকি এখানে কয়েকটা জিনিস আছে সেইগুলোই খুলে খুলে তোমাদের দেখাচ্ছি। আর শাড়ি মাড়িগুলো সেগুলো দেখালাম না, শাড়ি কিন্তু প্রচুর পেয়েছি।
এই একই দাম,
এটাও ডিনার সেট, মানে কাপ প্লেটের সেট। এই যে এটা হচ্ছে হোয়াইটের উপরে পিঙ্ক, এটা হোয়াইটের উপরে পিঙ্ক রয়েছে, খুব সুন্দর ডিজাইন।
মুখ খুলতে হবে না,
এরপরে খুলবো আরেকটা, 1 2 3 4, এই একটা 5টা। যেহেতু সেলোটেপ দেওয়া আছে তো তার জন্য পক করে খুলে যাচ্ছে।
এর পরের ভিডিওতে অবশ্যই তোমাদেরকে দেখাবো আমি শ্বশুর বাড়িতে কি কি গিফট পেয়েছি। সমস্ত রকমের ভিডিও তোমাদের এই ভিডিওর পরে আপলোড করবো, তোমরা অবশ্যই দেখতে থাকো ভিডিওটা।
এটা কি হতে পারে গেস করো, কি হতে পারে,
খুলবো দাঁড়াই।
আরে চুপ,
কি হতে পারে গেস করো। আরে খুললেই তো হয়ে গেল,
ওই বাটি সেট, ওই ডিনা ওই তাই বাটি মিটে দেখে বোঝা যাচ্ছে।
গেস করো, গেস না করে বুঝতে কি করে।
এটা আমি পেয়েছি, এটা পেয়েছিলাম আমরা বাড়িতে,
আরে চুপ করো।
এটা হচ্ছে বোলসের উপরে, মানে পাস্তা টাস্তা চাউমিন টাউমিন এসব রাখার জন্য খুবই সুন্দর একটা জিনিস।
খুলে রাখো।
এই যে কি এটা, এই যে
আমরা পেয়েছি দুটো পেয়েছি সেম,
আমরা
হয়তো বড়
এটা সুন্দর আছে, ছোটখাটোর মধ্যে খুব সুন্দর কালারটা। ঠিক আছে, এটা আমি রেখে দিলাম। এটা হচ্ছে প্রেসার কুকার। এই প্রেসার কুকার আর খুললাম না, ওইটা প্রেসার কুকার। এইগুলো হচ্ছে বাসন অর্থাৎ থালা, কাঁসার। এই সামনের দুটো কি আছে তাড়াতাড়ি,
খুলে রাখো।
এটাও সেই কাপ প্লেট আছে।
এটা কাপলেটের সেট,
আসলে কাপড়
এটা রেখে দিলাম।
লাস্ট লাস্ট।
আর।
কিছু নেই।
এটা লাস্ট বক্স, লাস্ট বক্স কি আছে? মা বসে বসে হাসছে।
এত তাড়াতাড়ি,
এটা মনে হয় ফ্রাই প্যান, ফ্রাই প্যান।
এত তাড়াতাড়ি করতে
এটা নতুন জামাই আসলে খাওয়া দাওয়া হবে ফ্রাই প্যানে, মানে চাউমিন টাউমিন, পাস্তা টাস্তা।
চলে এসেছে। এটা খোল
এই
ওর আংটা নষ্ট হয়ে যায়, লুজ হয়ে যায়।
নষ্ট হয়ে যায়
হ্যাঁ,
তোর ভিডিওটা একটু স্লো করে নি।
সব গানটা বাজে।
আর
এটা হচ্ছে কলস,
খোল ওটা।
আর খুলতে হবে না,
না খোলাখুলি লাগবে না। আর এদিকে রয়েছে এগুলো কি
চারটে বালতি বল।
এইগুলো হচ্ছে বালতি, 1 2 3 4, চারটে বালতি। আর ওই যে বড় বড় গামলা, বড় বড় দুটো গামলা। আর কি আছে?
আর কিছু নেই।
ও, আর ওই শাড়ি ছিল কতগুলো শাড়ি, সেই শাড়িগুলো আর দেখাতে পারলাম না, কারণ ওই শাড়িগুলো এখন বাক্সের মধ্যে ঢুকে গেছে আলমারির মধ্যে। তাই যেসব জিনিস বাইরে ছিল এগুলো বাবার বাড়ির জিনিস, শ্বশুর বাড়ির জিনিসগুলো সেগুলো পরে দেখাবো, তার জন্য ওয়েট করতে হবে। আর
তাহলে চলো গাইস এক এক করে সব জিনিসপত্র আস্তে আস্তে করে গুছিয়ে রাখি সুন্দর করে। যেহেতু অনেকগুলো গিফট দেখতেই পাচ্ছ আলানো ছিটানো রয়েছে, এখন এক এক করে সুন্দর করে এক একটা জিনিস এক একটা জিনিসের ওপরে রাখি। এইসব জিনিসের সাথে গাইস আমি আরো অনেক রকমের জিনিস পেয়েছি, সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ ওগুলো বারণ করে তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম না। এখানে কিন্তু আরো অনেক রকমের জিনিস পেয়েছি, এর মধ্যে গাইস কিন্তু আরো অনেক রকমের জিনিস রয়েছে, সেগুলো আমি বের করার সময় পাচ্ছি না।
সেগুলো
তাহলে গাইস তোমাদের অবশ্যই দেখাতাম। যাই হোক, এরপরে কিন্তু ধীরে ধীরে তোমাদেরকে আরো অনেক রকমের ভিডিও অবশ্যই তোমাদের আপলোড করবো, যেটুকু যা পারবো সেটা অবশ্যই দেখার জন্য ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকো। এখানে গাইস দেখতে পাচ্ছ আনবক্সিং করার সাথে সাথে আমরা এখানে কত রাজ্যে যে প্যাকেট পেয়েছি, দেখো কত যে আবর্জনা হয়ে গেছে পুরো ঘরটাকেই। চলো প্যাকেট প্যাকেট কিন্তু আমি সাইডে করে রাখি, আর যেগুলো জিনিসপত্র সেগুলো আমি কিন্তু এক এক করে গুছিয়ে রাখি। প্রেসার কুকার গাইস আমি কিন্তু দুটো পেয়েছি, একটা এখানে আর একটা কিন্তু ওই পাশেই রয়েছে, সেটা তোমাদেরকে দেখালাম না, সেটা তোমাদের অন্য এক সময় দেখাবো। এগুলো সব আমার বিয়েতে পাওয়া গিফট, দেখতে পাচ্ছ কতগুলো গিফট। আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করে রাখবে আমার আরো তো ভিডিও দেখার জন্য আমার।
তারপর হচ্ছে আর একটা খুলবো, দেখো এই প্যাকেটটা বিশাল বড় রয়েছে, জানি না এর মধ্যে কি আছে, টেস্ট করো কি হতে পারে। তোমরা গেস করো।
এরপরে যে গিফটটা রয়েছে চলো তাহলে আনবক্সিং করি। এর ভেতরে কি আছে সম্পূর্ণ তোমাদেরকে দেখাই, ধীরে ধীরে দেখো। এই গিফটের মধ্যে রয়েছে দেখতে পাচ্ছ কত রকমের বোলস রয়েছে, মানে গোল্ডেন কালারের উপরে রয়েছে। এখানে রয়েছে ছোট ছোট ছটা বোলস আর একটা বড় বোলস, তার উপরে ঢাকনি রয়েছে, বেশ সুন্দর লাগছে। এরপরে যে গিফটটা রয়েছে সেটা তোমাদেরকে আগেই আনবক্সিং করে দেখিয়েছি। দেখো এইটা হচ্ছে সম্পূর্ণ গ্লাস রয়েছে আর এদিকে জগ রয়েছে, দেখতে পাচ্ছ। এইটা কিন্তু সম্পূর্ণ কাচের। সো গাইস এইসব গিফট গুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমি সবগুলো কিন্তু বিয়েতে পেয়েছি, আরো অনেক রকমের রয়েছে, তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। যাই হোক চলো এরপরের ভিডিওতে অবশ্যই তোমাদের আরো নতুন নতুন ভিডিও আরো অনেক রকমের কিছু সবকিছু শেয়ার করব। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, তোমাদের দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। Bye bye.